21वीं सदी की नेवी को सशक्त करने की तरफ हम एक बहुत बड़ा कदम उठा रहे हैं।
সাগরে শক্তি বাড়াচ্ছে Bharat, আর যেটা মুগ্ধ হয়ে দেখছে গোটা বিশ্ব। আচ্ছা, এই বাংলাদেশি সোশ্যাল মিডিয়া যারা লাফাচ্ছিলেন তারা কোথায় গেলেন বলুন তো? ওই যে বুড়ো চাচা আর্মির 4 দিনে কলকাতা দখল করে নিচ্ছিল, 7 দিনে বাংলা বিহার উড়িষ্যা দখল করে নিচ্ছিল। তারপরে এই মোহাম্মদ ইউনূস সরকারের একেবারে সরকারি যারা উপদেষ্টা নাবালক, সেই উপদেষ্টা কোথায় গেল বলুন তো, যারা ভারতের সঙ্গে লড়াই করতে আসছিল? আপনারা গতকালের প্রতিবেদনে দেখেছেন যে কিভাবে বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে সেনা প্রধান ওয়াকারুজ্জামান পরিষ্কার জানিয়ে দিয়েছে ইউনূস সরকারকে, মোহাম্মদ ইউনূসকে, যে ভারতের ইন্টারেস্টের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ বাংলাদেশের সেনাবাহিনী করবে না। এবং তারপরেই গোটা বাংলাদেশ চুপ হয়ে গেছে। কিন্তু বাংলাদেশ আমাদের কাছে কোনো বড় ইস্যু নয়। আমাদের কাছে যেটা বড় ইস্যু সেটা হচ্ছে চীনের সঙ্গে পাল্লা দিতে এই মুহূর্তে আমাদেরকে সমুদ্রে আমাদের শক্তি অনেকটা বাড়াতে হবে, এবং সেই বাড়াবার লক্ষ্যে আজকে এই জাতীয় সেনা দিবসে ইন্ডিয়ান আর্মি ডেতে আরো এক ধাপ এগিয়ে গেল আমাদের ভারতবর্ষ। ঠিক কি কি হলো আজকে সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন করতে আমার খুব ভালো লাগে জানেন তো, যে Bharat নিজেদের যুদ্ধাস্ত্র, নিজেদের নৌবাহিনীতে কি পরিমাণ শক্তি বাড়াচ্ছে, এটা এই প্রতিবেদন করতে আমার যতটা ভালো লাগে, আশা করি এই প্রতিবেদন দেখতেও আপনাদের অতটাই ভালো লাগবে। দেখুন শেষ অবধি। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ 15ই জানুয়ারি জাতীয় সেনা দিবস। আপনারা জানেন 1949 সালের 15ই জানুয়ারি ভারতীয় সেনার প্রথম commander in chief M Cariappa, তখনকার লেফটেন্যান্ট জেনারেল ছিলেন এম কারিয়াপ্পা, শেষ British commander in chief general Francis বুটচারের কাছ থেকে দেশের সেনা কার্যভার গ্রহণ করেছিলেন 1949 15ই জানুয়ারি। সেই দিনটাকে স্মরণ করে 15ই জানুয়ারি আমাদের দেশে পালন করা হয় Indian Army Day, জাতীয় সেনা দিবস। ভারতীয় সেনা দিবসে আজকে দেশের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হলো, আমরা দেখলাম। এবং এই সেনা দিবসে আমাদের ভারতীয় সেনাবাহিনীর যারা জওয়ান আছেন তাদের সাহসিকতা, দেশপ্রেমের জন্য তাদেরকে গোটা দেশবাসীর তরফ থেকে স্যালুট জানাই। এবং এই দিনে দেশের জন্য যে সমস্ত সেনা জওয়ানরা নিজেদের জীবন বলিদান দিয়েছেন তাদের পরিবার এবং সেই সমস্ত জওয়ানদের এবং বাকি যারা জওয়ান এই মুহূর্তে দেশের কাজ করছেন তাদের প্রত্যেককে সম্মান জানাতে আজকে ইন্ডিয়ান Army Day বা জাতীয় সেনা দিবস হিসেবে পালন করা হয় 15ই জানুয়ারি। আর এই দিনই ভারতবর্ষ তাদের নৌবাহিনীতে শক্তি বাড়িয়ে নিল, সাগরে শক্তি বাড়িয়ে নিল Bharat, গোটা বিশ্ব মুগ্ধ হয়ে দেখল।
তিনটে, আজকে দেখলাম সেনাবাহিনী দিবসে মুম্বাই একটা অনুষ্ঠান হলো, নৌসেনার একটা অনুষ্ঠান, সেখানে তিনটে রণতরীর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী Modi. কি নাম এদের? INS Surat, INS Nilgiri এবং Hunter Killer Submarine, যেটার নাম হচ্ছে INS Vaghsheer ওরফে Hunter Killer Submarine. এই তিনটেকে আজকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করলেন প্রধানমন্ত্রী Modi. কথা না বাড়িয়ে আগে দেখে নি ঠিক কি কি জিনিস আজকে ভারতীয় সেনার হাতে এলো, সেই দৃশ্য দেখুন। আমি তো মুগ্ধ হয়ে গেছি, দেখুন আপনারাও।
21वीं सदी की नेवी को सशक्त करने की तरफ हम एक बहुत बड़ा कदम उठा रहे हैं। ये पहली बार हो रहा है जब एक डिस्ट्रॉयर, एक फ्रिगेट और एक Submarine, तीनों को एक साथ कमीशन किया जा रहा है। और सबसे गर्व की बात कि ये तीनों मेड इन India है। आज का Bharat दुनिया की एक मेजर मैरीटाइम पावर बन रहा है। Bharat विस्तारवाद नहीं, Bharat विकासवाद की भावना से काम करता है। 21वीं सदी के Bharat का सैन्य सामर्थ्य भी अधिक सक्षम हो, आधुनिक हो, ये देश की प्राथमिकताओं में से एक है। जल हो, थल हो, नभ हो, डीप सी हो या फिर असीम अंतरिक्ष, हर जगह Bharat अपने हितों को सुरक्षित कर रहा है।
এর মধ্যে INS Surat হচ্ছে উন্নত মানের গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। এটি বিশ্বের বৃহত্তম মিসাইল ডেস্ট্রয়ারগুলির মধ্যে অন্যতম। Bharat আজকে যেটা সাগরে নামালো, ভারতীয় নৌবাহিনীর হাতে গেল, সেই INS Surat হচ্ছে বিশ্বের বৃহত্তম মিসাইল ডেস্ট্রয়ারগুলির মধ্যে একটি। যেটুকু জানতে পেরেছি, অটোমেশন এবং অর্ডিন্যান্সের ক্ষেত্রেও অনেক বেশি উন্নত এই মডেল, যার সিংহভাগই নির্মাণ হয়েছে কিন্তু ভারতবর্ষে। Atmanirbhar Bharat.
এবং INS Nilgiri 17 এ স্টিল ফ্রিগেট প্রকল্পের প্রথম জাহাজ। শিবালিক ক্লাসের ফ্রিগেটের তুলনায় এর প্রযুক্তি অত্যাধুনিক। এই রণতরীগুলির ডিজাইন তৈরি হয়েছে দিল্লিতে নৌসেনার ওয়ারশিপ ডিজাইন ব্যুরো থেকে। আর Submarine INS Vaghsheer যেটা আছে সেটা কালভেরি ক্লাস প্রজেক্ট 75 এর অন্তর্গত। এই সমস্ত গালভরা নাম যারা বিশেষজ্ঞ নয় তাদের পক্ষে বোঝা মুশকিল, আমি আপনি সাধারণ মানুষ, তার এই কালভারি ক্লাস প্রজেক্ট 75 এর অন্তর্ভুক্ত হচ্ছে এই Submarine INS Vaghsheer. ফ্রান্সের নৌবাহিনীর সহযোগিতায় তৈরি হয়েছে এই রণতরী। এই Submarine চুপিসারে চলাফেরা করে, নিঃশব্দে ঘাতক হয়ে উঠতে পারে শত্রু সেনাদের ক্ষেত্রে। এই submarine anti surface warfare, anti submarine warfare মিশনে কাজ করতে পারবে এবং সেই সঙ্গে নিরাপত্তা সংক্রান্ত তথ্য সংগ্রহ থেকে আরো বেশ কিছু কাজ করতে পারবে এই INS Vaghsheer. ফলে দেখতেই পেলেন যে এই INS Surat, INS Nilgiri এবং Hunter Killer Submarine INS ভাগসিরকে আজকে ভারতীয় নৌবাহিনীতে দেওয়া হলো। জাতির উদ্দেশ্যে উৎসর্গ করলেন প্রধানমন্ত্রী Modi এবং তিনি বললেন, ছত্রপতি শিবাজী মহারাজ ভারতীয় নৌবাহিনীকে নতুন শক্তি ও নতুন দৃষ্টি দিয়েছিলেন, তারই পবিত্র ভূমিতে আমরা একবিংশ শতাব্দীর নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য অনেক বড় পদক্ষেপ নিচ্ছি। এই প্রথম একটি ডেস্ট্রয়ার, একটি ফ্রিগেট এবং একটি Submarine একসঙ্গে কার্যকর হলো। Bharat বিশ্বের বৃহত্তম নৌশক্তি হিসেবে উঠে আসছে, পাশাপাশি গতি বাড়ছে জাহাজ নির্মাণ শিল্পে, যা Atmanirbhar ভারতের পথে এক কদম আরো এগিয়ে দিল ভারতবর্ষ। জাতীয় সেনা দিবসে ইন্ডিয়ান আর্মি ডেতে নৌসেনার হাতে পৌঁছে গেল তিনটে রণতরী, তার মধ্যে একটা হচ্ছে Hunter Killer Submarine. কি বলবেন? ওই যে বললাম না যে Bharat এই মুহূর্তে বিশ্বের শক্তিধর দেশগুলোর মধ্যে একটা। রাশিয়ার পুতিন বলছেন যে এই মুহূর্তে আমাদের চেয়ে এগিয়ে আছে মাত্র তিনটে দেশ, আমেরিকা, চীন এবং ভারতবর্ষ। চীনের সঙ্গে আমাদের লড়াই, চীন অত্যন্ত শক্তিধর একটা দেশ, যারা নিজেদের নৌসেনাকে যথেষ্ট উন্নত করেছে, তাদের সঙ্গে আমাদের একটা মুখোমুখি লড়াইয়ের সম্ভাবনা আছে ভবিষ্যতে। কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে কোনো প্রশ্নের মধ্যেই আসে না। তাই দেখছেন কেমন সোশ্যাল মিডিয়া চুপসে গেছে এই বাংলাদেশি মূর্খ এবং বেঈমানরা, যারা এই মুহূর্তে ভারতের সঙ্গে লড়াইয়ের স্বপ্ন দেখছিল। পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের হেরে যাওয়া সেনাদের নিয়ে এসে বাংলাদেশের সেনাদের ট্রেনিং দেবে বলছিল ইউনূস সরকার। সেই ইউনূস প্রশাসনের যিনি প্রধান মাথা মোহাম্মদ ইউনূসকে তাদেরই সেনা প্রধান ওয়াকারুজ্জামান জানিয়ে দিয়েছেন, ভারতের ইন্টারেস্টের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের সেনাবাহিনী কোনো কাজ করবে না এবং বাংলাদেশের ইন্টারেস্টের বিরুদ্ধেও Bharat কোনো কাজ করে না, এটা সবাই এতদিনে জানে। ফলে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এখন একেবারে চুপসে গেছে এবং আজকের পর থেকে তো আর সোশ্যাল মিডিয়ায় মনে হয় না প্রাক্তন সেনাকর্তারা, এই ফৌজি চাচারাও বলবেন যে 4 দিনে কলকাতা দখল করে নেবো, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবো। ভারতের সেনাবাহিনী ভারতের নৌবাহিনীর মতোই আরো শক্তিশালী হয়ে উঠছে প্রতিদিন যতদিন যাচ্ছে। এই মুহূর্তে Bharat নৌবাহিনীর দিক থেকেও বিশ্বের অন্যতম শক্তিধর একটা দেশ। নিজের দেশকে নিয়ে গর্ব করুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশের ইতিহাসে ঘটে যাওয়া, দেশের ভবিষ্যতের জন্য ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।